বন্দর পয়েন্টে এসে সমাবেশে মিলিত হয়েছে। উক্ত সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক সিপি মাহবুবুল হক চৌধুরী। সংগ্রামী নেতৃবৃন্দ, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয়।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে, আসবে ফিরে বাংলাদেশে, গণতন্ত্রের সংগ্রাম, অধিকারের সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম, অধিকারের সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম।
আজকে আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, বাংলা জাতীয় স্বেচ্ছাসেবক দল বিএনপি একটা অঙ্গ সংগঠন, এই সারা বাংলাদেশের একটা বৃহৎ সংগঠন। আপনারা দেখেছেন বিগত ফ্যাসিস্ট সরকার আমলে পনেরো বছর এই স্বেচ্ছাসেবক বলেন, যুব বলেন, ছাত্র বলবেন এবং বিএনপির প্রত্যেকটা অঙ্গ সংগঠন, বিএনপি বলবেন, প্রত্যেকটা নেতাকর্মী কম এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে এই পর্যন্ত আসছে। তার ধারাবাহিকতা তখন আপনারা দেখেছেন আঠাশে অক্টোবর বলেন, আরও আগে বলেন, এই ফ্যাসিস্ট সরকার আমাদের উপর অনেক উস্কানি দিয়ে আমাদের উপর অত্যাচার নির্যাতন করে আমাদেরকে অনেকে জেলে ঢুকিয়েছিল, অনেককে গুম করেছিল, অনেকে হত্যা করেছিল, অনেকে ফ্যামিলিকে টর্চার করেছিল। তাহলে আপনারা বলেন, এই যে যে বর্তমান যে ইস্যুটা আসছে, কেন আসছে, কিসের জন্য আসছে? আমি বলবো যে আপনারা দেখেছেন ওই আমাদের বর্তমান দেশের প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর ইউনূস স্যার এবং আমাদের যে বিএনপির অভিভাবক, এই দেশে আঠারো কোটি জনগণের প্রাণের স্পন্দন, আমাদের প্রাণের স্পন্দন তারেক রহমান যখন ওই লন্ডনে বসে দুইজনে যখন বৈঠক করেছে, বৈঠক করার পর একটা নির্বাচন, এর আগে যখন নির্বাচনের তালবাহানা ছিল সেটার একটা সুরাহা জনগণ কলম অলরেডি দেখে দেখেছিল। তখন প্রধান উপদেষ্টা তার যে প্রেস সেক্রেটারি ব্রিফিং করে বলেছিল যে ফেব্রুয়ারির ফার্স্ট উইক হোক আর সেকেন্ড উইক হোক, একটা রোজার আগে একটা নির্বাচনের দিবে এবং নির্বাচনের সিস্টেম চলে এসেছিল। তার ধারাবাহিকতায় আপনারা দেখেছেন এই যে এখন আমরা বলি যেটা অনেক ধর্মকে নিয়ে সামনে রাজনীতি করে, বিগত এক সময় আপনি দেখেছেন যে একাত্তর সালে এদেশের বিরুদ্ধে কাজ করেছে, একটা দেশের হয়ে কাজ করেছিল। আমরা বলি সোজা করে বলি, অনেকে বলে রাজাকার, আমরাও তাই বলি, দেশের বিরুদ্ধে।